মাল বিক্রি না করতে পারলে তো সুন্দর একটা ডিজাইন করা হয়েছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি দেখেন

তিরাশি নম্বর দোকান করবেন সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে শুরুতে কি শুরুতে দেখা দিচ্ছে আপনার একশো ষাট টাকায় থ্রি পিস কি বলেন ভাই জি ভাই যে দেখেন একশো টাকায় থ্রি পিস একশো ষাট টাকায় থ্রি ষাট টাকায় থ্রি পিস

প্রিন্টের সালোয়ার প্রিন্টের সালোয়ার ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে ওনাটাতে টার্সেল করানো আছে টার্সেল থাকবে হ্যাঁ টার্সেল থাকবে এই দেখেন ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য মাত্র 350 টাকা 350 টাকায় পাচ্ছেন 100% রং কস গ্যারান্টি রং কস 100% গ্যারান্টি এবং কি মাল না বেস্ত পড়লে আমরা চেঞ্জ করে চেঞ্জ করে নিতে পারবে হ্যাঁ তো অনেকেই ভাই হোম ডেলিভারি চাই হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই হোম ডেলিভারি দেই আমরা অনেকে দেখা গেছে হোম ডেলিভারি চাই কিন্তু দেখা গেছে হোম ডেলিভারিটা দিলে আমরা দেখা গেছে আমরা দিতে পারবো

কালার গুলি দেখেন কালারফুল ডিজাইনের মধ্যে কালারফুল ডিজাইনের মতো প্রত্যেকটার কিন্তু চারটা করে বা পাঁচটা করে কালার থাকবে যে পাঁচ সালে দেখে দুইশো ষাট টাকা দুইশো ষাট টাকায় মাত্র ভাই হ্যাঁ এগুলো সম্পূর্ণ পাইকারি দেখ সম্পূর্ণ পাইকারি যারা দেখে বসে আছেন

এবং দুইশো আশি টাকা দেখা যাচ্ছে আপনার মালহার ডিজিটাল প্রিন্ট্রি পিসহার মালহার নতুন ডিজাইন গুলো দেখুন ভাই একদম নতুন একদম নতুন কালেকশন নতুন কালেকশন

দেখেন লোনের মধ্যে ক্লাসিক লোনের চে ক্লাসিক লোনের মধ্যে তাই তো যারা কম রেটের মালগুলা বিক্রি করতে পারে আরকি মার্শাল এটা প্রাইস চারশো টাকা চারশো টাকা চারশো টাকা বিক্রি কত ভাই এগুলো টাকা বিক্রি টাকা নামার জন্য এর মধ্যে কালার থাকবে ডিজাইন থাকবে প্রত্যেকটা মালের কালার ডিজাইন আছে অনেকে ভিডিও তো একটা দেখে শুধু একটাই চাই এটার মধ্যে মালের চারটা করে হবে

আমাদের ঠিকানা হয়েছে আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ বুলতারগাঁও সে মার্কেট এক নিসতলা ছয় নম্বরগুলি তিরাশি নম্বর দোকান নুসরাত বস্ত্র বিতান